আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমরা Fruity Cocktail গেমটি খেলতে যাচ্ছি গাইস। এটি যেহেতু একটি মিনি হান্ড্রেড এক্সের গেম, তো টার্গেট থাকবে এখান থেকে সর্বনিম্ন ফিফটিন এক্স হিট করার। তো বললেই তো আর করা হবে না, কারণ এটা তো জানোই কতটা ডেঞ্জারাস একটা গেম। তো আমি এখান থেকে বেশি না ভাই, হান্ড্রেড আর কি কই, তো এখানে আমি এক হাজার টাকাই দিলাম, ভাবছিলাম হান্ড্রেড টাকা দিব, দেন একশো টাকা খুবই কম হয়ে যায়, এই কারণে ওয়ান থাউজেন্ডই দিয়া দিলাম, ব্যাপার না এক হাজার টাকা। তো ভাই আমাদেরকে উইন দিছে, ওরে টু এক্স, তো কপাল খারাপ। আর হ্যাঁ, এটা থেকে কখনোই মিনি জ্যাকপট জিতা অসম্ভব, কারণ হান্ড্রেড এক্স ভাই এটা জাস্ট একটা স্বপ্নই, কারণ ফিফটিন এক্স যদি দেয় তাইলে আমাদের জন্য সর্বোচ্চ উইন হবে গাইস। তো এখন জাস্ট দেখার বিষয়। তো দেখো ফোর এক্স দিছে, টু দুইটা অ্যান্ড দুর্দান্ত গাইস, কিছুই দেয়নি। তো এখনও ফোর এক্স দিচ্ছে গাইস। তো একটা বিষয় নিশ্চিত হলাম যে এখানে আসলে চেরি ছাড়া আর কিছুই উঠে না। তো দেখো এখানে লেমন জুস উঠতে পারে, বাট উঠে না গাইস। তো কপাল ভালো না, এই হইছে সমস্যা। একসাথে তিনটা জুসও উঠছে, দুইটাও উঠছে, বাট এখন পর্যন্ত আমাদের উইনিং দেখা নেই। তো ভাই ফাইভ এক্স সম্ভবত আমি স্কিপ করে দিছি উইনটা। তো ফোর এক্স, তো এখন টানা উইন দিচ্ছে। ও ভাই এখন তো হ্যাটট্রিক হয়ে গেছে। তো দিয়ে দে জুস। না রে ভাই, এতটাও ভালো কপাল আমার না। আচ্ছা আমি কি করব বুঝতে পারতেছি না ভাই, উইন তো দেয় না। তো টু এক্স ভাই আমার বিরক্ত বোধ হচ্ছে, কারণ জ্যাকপট এখনও পাইলাম না, আর কতক্ষণ খেলবো। তো ফোর এক্স শুধু unlimited, four X two X, এগুলা কি উইন ভাই? তো ফোর এক্স ভাই এটা কি হইলো, ফাইভ এক্স দিল। তো টু এক্স, যাক, বোম, সিক্স এক্স গাইস। তো ফিনিশিংটা সিক্স এক্স দিয়ে হয়েছে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।